আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. এখন যেহেতু আমের মৌসুম, সকলের ঘরেই কম বেশি পাকা আম থাকবে, তাই আমি ভাবলাম পাকা আম দিয়ে একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নেওয়া যাক। আমার আজকের রেসিপি পাকা amer firni. তো পাকা amer firni বানাতে আমার এখানে লাগবে এক লিটার দুধ, ওয়ান ফোর্থ কাপ চিনি গুঁড়া পোলাও চাল এবং একটি মিষ্টি পাকা আম। পোলাও চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন একটা ব্লেন্ডারে দিয়ে আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব। আমটি আমি কেটে টুকরা করে রেখেছিলাম, সেটাও আমি ব্লেন্ডারে দিয়ে পিউরি বানিয়ে নিব। তো এক লিটার দুধ এখন আমি চুলায় দিয়ে জাল করছি, খুব বেশি ঘন করব না। দুধটি যখন গরম হয়ে বলক আসবে সেই মুহূর্তে আমি পোলাওয়ের চালটি যে আমি আধা ভাঙা করে রেখেছিলাম সেটি দুধের মধ্যে দিয়ে দিব। দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে সাথে সাথে, নইলে তলানিতে লেগে যেতে পারে। এদিকে আমি আমের যে পিউরিটি বানিয়ে রেখেছিলাম সেই পিউরিটি একটি প্যানের মধ্যে নিয়ে চার পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ ছয়টা বলক আসলে আমি পিউরিটি নামিয়ে রাখবো। আমি ফিরনির মধ্যে পিউরিটি দিব না, এই জন্য আমি একটু জাল করে নিচ্ছি। এদিকে আমার ফিরনিটি তৈরি হচ্ছে, এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা আমার কাছে ঠিক মনে হয়। তো আমি চিনি দিয়ে দিব আধা কাপ পরিমাণ। চিনি দিয়ে আমি ভালোভাবে ফিরনিটি মিলাই নিলাম। আমার চালটি যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি আমের পিউরিটি ফিরনির মধ্যে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। আমার ফিরনিটি ঘন হয়ে গিয়েছে। আমি কিছুটা এলাচ গুঁড়া করে রেখেছি, ফিরনির মধ্যে এখন আমি এলাচ গুঁড়াটা ছিটিয়ে মিশাই নিচ্ছি। ফিরনির মধ্যে এলাচ গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। আমার ফিরনিটি ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ ফিরনিটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। এখন উপর থেকে কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে আমি ফিরনিটি সাজিয়ে নিচ্ছি। এখন আমি তিন থেকে চার ঘন্টা ফিরনিটি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে পরিবেশন করব। এই ছিল আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।